প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে গ্রামের বাড়িতে একটা খুবই সিম্পল অসাধারণ কম্বিনেশনে একটা তিনতলা ফাউন্ডেশন দিয়ে কীভাবে দুইতলা কমপ্লিটের ভিউ দেখবেন এবং বিল্ডিংটিতে কোন জায়গায় কী রয়েছে ইনশাআল্লাহ আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সামনে আমরা ব্যালকনি ইউজ করেছি, এই অংশের সামনে ব্যালকনি ইউজ করেছি। এই অংশে আমাদের ট্যারেস রয়েছে, ট্যারেসটা খুবই সুন্দর এবং চমৎকার করে করার চেষ্টা করেছি। জানলার ডিজাইনগুলো সিম্পলের মধ্যে করার চেষ্টা করেছি। দর্শক বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা ফ্লোর প্ল্যান দেখবো এবং ইনশাআল্লাহ কোন জায়গায় কী রয়েছে বিস্তারিত প্ল্যানের সাথে থ্রিডির মিল রেখে আলোচনা করার চেষ্টা করব। বিল্ডিংটি লম্বায় রয়েছে উনচল্লিশ ফিট আট ইঞ্চি এবং প্রস্থে রয়েছে আটত্রিশ আটত্রিশ ফিট আট ইঞ্চি। বিল্ডিংটিতে মূলত গ্রাউন্ড ফ্লোরে রয়েছে টোটাল পাঁচটা বেডরুম, ডাইনিং স্পেস, তিনটা বাথরুম এবং কিচেন স্পেস। আমরা যখন সিঁড়ি দিয়ে এবং ট্যারেস দিয়ে এন্ট্রি করবো, এন্ট্রি করলে এই অংশে একটা বেডরুম রয়েছে। বেডরুমটির সাইজ হচ্ছে সাড়ে চোদ্দো ফিট বা সাড়ে তেরো ফিট, যার সাথে একটা অ্যাটাচ টয়লেট রয়েছে নয় ফিট দুই ইঞ্চি বা চার ফিট এবং যার সাথে সামনে একটা ব্যালকনি রয়েছে। এর অপোজিটে একটা ড্রয়িং কাম গেস্ট বেড রয়েছে। ড্রয়িং কাম গেস্ট বেডের সাইজ হচ্ছে সাড়ে চোদ্দো ফিট বা সাড়ে তেরো ফিট, যার সাথে একটা ব্যালকনি রয়েছে, এই অংশে একটা এক্সট্রা এক্সিট রয়েছে এবং গেস্ট বেডের সাথে একটা মাস্টার বেড রয়েছে, যার সাইজ হচ্ছে আট ফিট বাই সাড়ে চার ফিট। এখানে মাঝখানে এন্ট্রি করলে বিশাল একটা ডাইনিং স্পেস পাবে, উনিশ ফিট দশ ইঞ্চি বা এগারো ফিটের বিশাল একটা ডাইনিং স্পেস। এখানে দেখতে পাচ্ছেন কমন বাথ রয়েছে আট ফিট বাই ছয় ফিট ছয় ইঞ্চিতে, যার ভিতরে বেসিন এবং ওদের সামনে একটা কমন বেসিন রয়েছে। এই অংশে একটা নয় ফিট দুই ইঞ্চি বাই সাড়ে সাত ফিটের কিচেন রয়েছে, যার সাথে একটা এক্সিট রয়েছে। এই অংশে মূলত লোকাল রান্নাঘর হবে, এই অংশে চলাফেরা করার জন্য। বারো ফিট বাই সাড়ে বারো ফিট বাই তেরো ফিটের একটা বেডরুম রয়েছে, এই অংশ দেখতে পাচ্ছেন। এখানে একটা চাইল্ড বেড রয়েছে তেরো ফিট বাই এগারো ফিটের। এই অংশে একটা তেরো ফিট বাই তেরো ফিটের কমন বেডরুম রয়েছে, যার সাথে একটা ব্যালকনি রয়েছে। অর্থাৎ বিল্ডিংটি টোটাল চার চারটা ব্যালকনি রয়েছে, পাঁচটা বেডরুম রয়েছে, একটা ড্রয়িং ডাইনিং স্পেস, তিনটা বাথরুম এবং একটা কিচেন স্পেসের সমন্বয়ে গ্রাউন্ড ফ্লোর করা হয়েছে। আমরা যদি থ্রি ডি ভিউ দেখি তাহলে বুঝতে পারবো এটা হচ্ছে আমাদের মূলত গ্রাউন্ড ফ্লোর। এটা হচ্ছে আমাদের গেস্ট বেড, এটার ভিতরে আমরা একটা এক্সট্রা দরজা রেখেছি যাতে মেহমান এদিক দিয়ে চলাফেরা করতে পারে। কমন টয়লেট, অ্যাটাচ টয়লেট, এটা হচ্ছে আমাদের পিছনের বেডরুমটা। যথারীতি এই অংশে আমাদের আরেকটা বেডরুম রয়েছে, আপনাদের থ্রি ডির মধ্যে আমি দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা চারটা বেডরুম, এটা মূলত মাস্টার বেডরুম। মাস্টার বেডের সাথে আমাদের একটা বাথরুম রয়েছে এবং কিচেন, কিচেনের ভিতর দিয়ে একটা এক্সিট এবং পিছনের বারান্দা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা চেষ্টা করেছি বিল্ডিংটির রুফটপ যথারীতি খুব সুন্দর এবং দৃষ্টিনন্দন করার জন্য। রুফটপটা আপনারা দেখতে পাচ্ছেন, রুফটপে খুব গোছানো বসার স্পেস করেছে, গার্ডেনিংয়ের ব্যবস্থা করেছে। প্রত্যেকটা জিনিস আমরা পার্ট টু পার্ট তুলে ধরার চেষ্টা করেছি। একটা মজার ব্যাপার হচ্ছে, যারা চান এই ধরনের বিল্ডিংয়ে নিজে থাকবেন এবং টিপিক্যাল ফ্লোর ভাড়া দেবেন, তারা চাইলে দুই ইউনিট করে উপরে ফ্লোর ভাড়া দিতে পারেন। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা গেস্ট বেড রয়েছে সাড়ে চোদ্দো ফিট বা সাড়ে তেরো ফিটের। এখানে সোফা প্লাস হচ্ছে খাট এবং একটা বারান্দা রয়েছে। কমন বেডরুম, কমন বাথরুম রয়েছে সাড়ে সাত ফিট বাই সাড়ে চার ফিটের। ডাইনিং ড্রয়িং রয়েছে এগারো ফিট বাই সাড়ে এগারো ফিটের। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিচেন স্পেস সাড়ে সাত ফিট বাই সাড়ে ছয় ফিট।
তেরো ফিট বাই তেরো ফিটের একটা রুম, এই জায়গাতে তেরো ফিট বাই এগারো ফিটের একটা রুম। অর্থাৎ এই ইউনিটিতে আপনারা দেখতে পাচ্ছেন পিছনে ব্যালকনি প্লাস হচ্ছে বাথরুম রয়েছে। অর্থাৎ এই ইউনিটে রয়েছে দুইটা বেডরুম, তিনটা বেডরুম, দুইটা বাথরুম, একটা kitchen space, dining drawing space, দুইটা বারান্দা। এবং আরেকটা ইউনিট রয়েছে, এই জায়গাতে রয়েছে দুইটা বাথরুম এবং দুইটা বারান্দা, একটা কিচেন স্পেস, দুইটা বেডরুম। আপনারা দেখতে পাচ্ছেন যে তেরো ফিট বাই এগারো ফিট সাত ইঞ্চিতে আমরা এক অংশ ডাইনিং স্পেস করেছি। সাড়ে চোদ্দো ফিট বাই তেরো ফিটের আমাদের বেডরুম রয়েছে এবং তেরো ফিট বাই সাড়ে বারো ফিট আমাদের মাস্টার বেড রয়েছে। আমরা চেষ্টা করেছি বিল্ডিংটি খুব সুন্দর এবং দৃষ্টিনন্দন করার জন্য। প্রত্যেকটা ফ্লোরে দুইটা ইউনিট, উপরে উপরের ফ্লোরগুলো প্রত্যেকটা ফ্লোরে দুইটা ইউনিট এবং নিচে মালিক থাকবে, মালিকের জন্য গ্রাউন্ড ফ্লোর। বিল্ডিংটি আমরা ডিজাইন করেছি কেন্দ্রা নাঙ্গলকোটে মামুন ভাইয়ের জন্য। The modern civil engineering, famous building design, famous construction. আমাদের এখানে কন্ট্যাক্ট ডিটেলস রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমাদের ঢাকা অফিস, কুমিল্লা অফিস, নাঙ্গলকোট অফিসের সহ নাম্বার ডিটেলস রয়েছে। আমরা আপনারা জানেন Famous Building Design সারা বাংলাদেশের সুনামের সহিত দীর্ঘদিন কাজ করে যাচ্ছে। ওই এলাকায় আমরা চেষ্টা করি আমাদের ডিজাইনগুলো ভালো এবং আধুনিক মানসম্মত করার জন্য। এখানে আমার ডিটেলস রয়েছে, আমি engineer Israfil Hossain, B S C engineer civil. আমার ডিটেলস এখানে রয়েছে, এখানে আমাদের সার্ভিস ডিটেলস রয়েছে। সবাই ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে অন্য কোনো কনসেপ্ট নিয়ে আলোচনা করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।